ফরিদপুরের গণমানুষের নেতা, ফরিদপুর সদর ৩ আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোদাররেছ আলী ইসা।
ফরিদপুর সদর ৩ আসনে ১২টি ইউনিয়ন, মহানগরের ২৭টি ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ দলের সম্মানিত বন্ধুদের এই কর্মী সমাবেশের বন্ধু সভাপতি, ফরিদপুর মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ওবায়দুল কাদের সাহেব, আজকে উপস্থিত জেলা বিএনপি, মহানগর বিএনপি, ১২টি ইউনিয়ন এবং ফরিদপুর মহানগরের ২৭টি ওয়ার্ড এবং অঙ্গ দলের প্রিয় বন্ধু, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। এবং প্রিয় সাংবাদিক বন্ধুবর্গ, ফরিদপুর এই সদর ৩ আসনে আজকে বিএনপির কর্মীবৃন্দ এই উদ্যোগের এই সমাবেশে এসে যে কথাটি আমাদের ইউনিয়নের ওয়ার্ডের এবং পৌরসভার ওয়ার্ডের বন্ধুদের, অঙ্গ দলের বন্ধুদের কথা থেকে যে কথা ভেসে এসেছে, যে দাবি ভেসে এসেছে এবং আপনারা এই গত ২৪শে আগস্টের পর থেকে আমাকে এই সদর আসনে এমপি হিসাবে, জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে দেখবার জন্য যে কার্যক্রম করেছেন এবং আজ যে দাবি তুলেছেন, সেজন্য আমি আপনাদেরকে আমার প্রাণে ঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা বলেছেন পার্টি।